শিক্ষা সহজের আজকের পর্বে আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের বাংলা ব্যাকরণ অংশে কারক ও অকারক অধ্যায়ের ওপর থেকে বেশ কতগুলি ছোট প্রশ্নের উত্তর। এর আগেও একটি পর্বে তোমাদের কাছে রিভিশনের জন্য এই কারক ও অকারক সম্পর্কর ওপর থেকে অনেকগুলি ছোট প্রশ্নের উত্তর আলোচনা করেছি। দেখো, পুজোর ছুটির পর কিন্তু দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টেস্ট এক্সামিনেশান এবং তারপরেই রয়েছে ফাইনাল পরীক্ষা। এই দুটো দিকেই লক্ষ্য রেখে কিন্তু এই অধ্যায়ের ওপর থেকে মূলত প্রশ্নগুলোর উত্তর আলোচনা করা হচ্ছে। চলো দেখি আজকে আমরা কি কি প্রশ্নের উত্তর জানব। আজকের এক নম্বর প্রশ্নে রয়েছে, গুরুজনদের সর্বদা মান্য করবে বাক্যটি কোন ধরনের কর্তার দৃষ্টান্ত? দেখো, বাক্যের কর্তাই কিন্তু উহ্য রয়েছে। এখানে যা যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সেই কর্তাই কিন্তু বাক্যের মধ্যে উহ্য, তাই এটি উহ্য কর্তার দৃষ্টান্ত। দু নম্বরে বলা হচ্ছে, ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন করে, এই বাক্যে ওগো বর্ষা পদটি কি ধরনের পদ? না, এটি সম্বোধন পদ। এখানে মূলত বর্ষাকে সম্বোধন করেই এ ধরনের পদের সংযোজনা ঘটেছে। তিন নম্বর প্রশ্ন দেখো, নিমিত্ত কারকে কে বিভক্তির বাক্যে প্রয়োগ দেখাও। এ ধরনের প্রশ্ন তোমরা যে কোনো কারকের ক্ষেত্রেই পেতে পারো, তাই প্রত্যেকটি কারকের বিভিন্ন ধরনের বিভক্তির প্রয়োগ একটি দুটি করে বাক্য হলেও নিজেরা সবসময় তৈরি করে রাখবে। দেখো, সকলেই ভিক্ষুকটিকে অন্ন প্রদান করেছে, তাহলে মানে এখানে ভিক্ষুকটিকে পদটি হয়েছে নিমিত্ত কারক, ভিক্ষুকটির জন্য অন্ন প্রদান করা হয়েছে, তাহলে এখানে কে বিভক্তি সংযুক্ত হয়েছে? এটি হচ্ছে নিমিত্ত কারকে কে বিভক্তির প্রয়োগের দৃষ্টান্ত। চার নম্বর প্রশ্ন দেখো, তির্যক বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলা হয়, বা যে বিভক্তি বাক্যে একাধিক কারক সম্পর্ক চিহ্নিত করতে সাহায্য করে তাকে তির্যক বিভক্তি বলা হয়। মূলত এখানে দেখো এ বিভক্তিটির তির্যক রূপ দেখানো হয়েছে, এ বিভক্তিটিরই দেখানো হয়েছে। পাগলে কি না বলে, এটি পাগলে, এখানে এ বিভক্তি আছে, এটি কর্তৃকারক নির্দেশ করছে এ বিভক্তি। তারপরে পাঠাইব রামানুজে সমন ভবনে, রামানুজে এটি কর্মকারক নির্দেশ করছে এখানে এ বিভক্তি। রামবাবু এখন বিদেশে থাকেন, বিদেশে এই পদটিতে হয়েছে অধিকরণ কারক, ওখানে এ বিভক্তি দেখো অধিকরণ কারক চিহ্নিত করছে। তারপরে অনিতার ভূতে ভয়, অর্থাৎ ভূত থেকে ভয়, এখানে ভূতে হয়েছে অপাদান কারক, এখানে এ বিভক্তি অপাদান কারক চিহ্নিত করছে। তাহলে দেখো এ বিভক্তি এখানে এক কয়েকটা দৃষ্টান্তের মধ্যেই দেখতে পাচ্ছি কখনো কর্তৃকারক, কর্মকারক, অধিকরণ কারক, অপাদান কারক চিহ্নিত করছে। এই কারণে এ বিভক্তিকে বলা হচ্ছে তির্যক বিভক্তি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, শূন্য বিভক্তির চিহ্ন হলো কি না অ। যেহেতু অ এমন একটি স্বরধ্বনি যার কোনো চিহ্ন নেই, তাই অকেই বলা হয় শূন্য বিভক্তি। ছ নম্বর প্রশ্ন, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়া বাক্যটিতে যে অধৈর্যে পদটির কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে, তাহলে এটি কি হবে? না, ধৈর্যহীনতার জন্য মাথা নাড়া, এটি হচ্ছে নিমিত্ত কারকে এ বিভক্তির প্রয়োগ। সাত নম্বর প্রশ্ন দেখো, ঘাস জন্মালো রাস্তায় বাক্যে, এই বাক্যে যে রাস্তায় পদটিতে কি কারক হয়েছে? না, রাস্তায় এটি অধিকরণ কারকে অন্ত্যেষ্ঠ বিভক্তি। ঘাসের জন্মানোর স্থান বা আধার হচ্ছে রাস্তা। আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে অকারক পদ কয় প্রকার ও কি কি? অকারক পদ মূলত দুই প্রকার, যথা সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। খুব সহজ প্রশ্ন, এ প্রশ্ন কিন্তু তোমরা টেস্ট পরীক্ষা কেন ফাইনাল পরীক্ষায় প্রায় পেতে পারো। ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে দ্বিকর্মক বাক্যে গৌণ কর্মটি হলো, মানে কোনো বাক্যে আমরা দেখি দুটি কর্ম থাকে কোনো কোনো বাক্যে, একটি মুখ্য কর্ম একটি গৌণী গৌণ কর্ম। তা গৌণ কর্মটি মূলত কি হয়ে থাকে? না, গৌণ কর্মটি হয়ে থাকে এখানে প্রাণীবাচক বা ব্যক্তিবাচক। দশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন দেখো, একটি কালবাচক অপাদানের দৃষ্টান্ত দাও। বিদ্যাসাগর মহাশয় শৈশব থেকে অত্যন্ত মেধাবী ছিলেন। তাহলে এই যে শৈশব থেকে শৈশব, এটা হয়ে গেছে একটা সময় বোঝাচ্ছে, এটি কালবাচক অপাদানের দৃষ্টান্ত। এখানে আমার আন্ডারলাইন করা নেই, কিন্তু তোমরা বাক্য লিখে অতি অবশ্যই আন্ডারলাইন করবে, এবং না যদি আন্ডারলাইনও করে থাকো তাহলে আলাদা করে বাক্যে লিখতে হবে যে শৈশব পদটিতে হয়েছে এখানে অপাদান কারক, এবং এটি যেহেতু সময় বা কাল নির্দেশ নির্দেশ করছে তাই এটি কালবাচক অপাদানের দৃষ্টান্ত এই বাক্যটি। ব্যাস, আজকে তোমাদের কাছে দশটি প্রশ্নের উত্তর আলোচনা করলাম, এবং এই ধরনের প্রশ্ন তোমরা যত অনুশীলন করতে থাকবে ততই দেখবে যে তোমাদের পুরো চ্যাপ্টার থরলি পড়া হয়ে গেছে। এখন এই ধরনের অনুশীলনের মধ্য দিয়ে কিন্তু তোমাদের এমসিকিউ আর very short answer type question কী ধরন তোমরা পেতে পারো সেটা খুব সহজে এবারে বুঝে যাবে। তাহলে আজকে তোমরা এগুলোই অনুশীলন করো।